Dear audience, welcome back to new another video. Actually আসলে আজকের ভিডিওটি হচ্ছে Adsterra উপর। আসলে Adsterra নিয়ে আসলে আপনারা যদি ইউটিউবে সার্চ করেন হাজার হাজার ভিডিও পাবেন, কারণ অনেক ভিডিও পাবেন যে প্রতিদিন একশো ডলার ইনকাম করেন, প্রতিদিন দশ থেকে বিশ ডলার ইনকাম করা যাচ্ছে Adsterra থেকে। আসলে এরকম অনেক ভিডিও পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি আসলে কি কেউ আসলে এরকম ইনকাম করতে পারছেন না? পারছেন না, কারণ অনেক ভিডিও পাবেন এগুলো আসলে শুধু তারা ভিউ হওয়ার জন্য এরকম ভিডিও মেক করে, কিন্তু আসল সিক্রেট মেথড কেউ শেয়ার করে না। যারা আসলে জানে তারা আসলে নিজেরা এটা সিক্রেট রেখে নিজেরা কাজ করে দিচ্ছে। সো এই জন্য আসলে আমি কি করেছি যে আমি আসলে নিজে আমার অডিয়েন্সের জন্য আসলে আমি আগে প্রথমে কাজ করি, তারপরে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট যদি পাওয়া যায় তারপর আমি ভিডিও মেক করে আমার অডিয়েন্সের কাছে শেয়ার করি। তো এই জন্য আসলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আসলে Adsterra থেকে বর্তমানে অনেকে দুই হাজার তিন হাজার ডলার ইনকাম করে নিচ্ছে। আসলে এরকম এত ডলার ইনকাম কিভাবে করতেছে সেটা অবশ্যই তারা তাদের কাছে আসলে কিছু সিক্রেট মেথড আছে, আর এই মেথডগুলো আসলে সবাই শেয়ার করে না। কারণ আপনারা ইউটিউবে সার্চ করলে প্রচুর ভিডিও পাবেন, বাট এরকম মেথডের ভিডিও পাবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কি আসলে আপনাদের কাছে আজকে শেয়ার করি। আর Adsterra নিয়ে আসলে যারা কাজ শুরু করেছেন, আসলে অনেকে আসলে ব্যর্থ হয়েছেন, অনেকে ভিডিও দেখে আসলে কাজ শুরু করেছেন, অনেকে পেইডভাবে কাজ করে, যেমন ফেসবুকে ক্যাম্পেইন করে, গুগলে ক্যাম্পেইন করে, তারপরে বিভিন্ন গ্রুপে শেয়ার করে লিঙ্ক, তারপরে এখান থেকে ভিজিটর নিয়ে আসার পর দেখা যায় C P M down, income down, income down, আসলে যে পরিমাণ ইনকাম হওয়ার কথা সে পরিমাণ ইনকাম হচ্ছে না। তো এখানে আসলে অনেক কিছু আপনাদেরকে মিস্টেক হয়ে থাকে, এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা মেথড আপনাকে ভালোভাবে জানতে হবে। তো আমি আপনাদেরকে আমি যে মেথডটা শেয়ার করবো আজকে, এটা সবাই আপনাদের গুরুত্ব সহকারে আসলে বিশেষ দেখা অনুরোধ রইল। কারণ এই মেথডে যদি আপনার ওয়েবসাইটে অথবা আপনার ব্লগ সাইটে যদি কাজ করেন তাহলে কম ট্রাফিকেও আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট থাকবে সেফ, কোনো সমস্যা হবে না। কারণ অনেকে অনেক মেথডে কাজ করে অ্যাকাউন্টটা আসলে সাসপেন্ড হয়ে যায়, কিন্তু আমি যে মেথডটা শেয়ার করবো সেখানে আপনার অ্যাকাউন্টটা থাকবে সেফ, প্লাস ইনকামও হবে বেশি। তাই দেরি না করে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। Thank you so much. Welcome back dear audience. প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আমি একটা কোড আপনাদেরকে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা প্রথম কমেন্টের পিন পোস্টে দিয়ে রাখবো, আপনারা ওখানে ক্লিক করে কোডটা সংগ্রহ করে নেবেন। কোডটা সংগ্রহ করা হয়ে গেলে আপনার যদি ব্লগ সাইট অথবা ওয়ার্ডপ্রেস সাইট যে কোনো সাইটই হোক সেম কাজটি করতে পারবেন। তো আমি প্রথমে আমি একটা ব্লগার সাইটে ব্লগিং অবস্থায় আছি, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে আমি নিউ পোস্টে ক্লিক করলাম, ক্লিক করার পর সরি এটা নিউ পোস্টে দেখানোর দরকার নেই আপনাদেরকে, আমি আমি একটা পোস্টে আপনাদেরকে দেখাইতেছি। যেমন এই একটা পোস্ট আছে আমার অলরেডি দেওয়া আছে, তো এই পোস্টটা আমি আপনাদেরকে দেখাই। কোডটি আমি এই কোডটা আমি এখান থেকে, এই কোডটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি ভিডিও ডেসক্রিপশনের নিচে অথবা ভিডিও ডেসক্রিপশন কমেন্টের পোস্টে দিয়ে রাখবো। এখানে কোডটা আপনারা দেখেন, লক্ষ্য করেন এখানে কোডটা কি দেওয়া আছে। এখানে এই যে এখানে your first link, এখন your first link একটা অপশন আছে এখানে, এবং এখানে আছে your second link, দুইটা লিঙ্ক সাইট দেওয়া আছে, এবং এখানে তিন নম্বর একটা আছে your text. এখন আপনারা যে কাজটি করবেন, এখানে আপনার প্রথম যে your first link আমি যেটা দিছি, এখানে আপনার সাইটের যে কোনো একটা আমি দিতে চাই, যেমন <clears throat> আমি প্রথম পোস্ট পোস্টটা নিয়ে আসলাম, আর একটা একটা পোস্ট। আপনারা এখানে যদি আপনার চান যে আপনার আপনার ট্রাফিক যাবে এই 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 পোস্ট থেকে, তাহলে ওই পোস্ট থেকে ট্রাফিক যাওয়ার পরে অটোমেটিক আপনার এই পোস্টটা রিডাইরেক্ট হয়ে চলে যাবে। অর্থাৎ আপনার একটা এক কাছে মানে একই কাজে দুইটা কাজ হয়ে যাবে। অর্থাৎ একটা পোস্ট মানুষ দেখবে, সাথে সাথে অন্য একটা পোস্টে নিয়ে আপনার ইমপ্রেশনটা বাড়িয়ে দিবে, সেক্ষেত্রে আপনার ইনকাম বাড়বে। তো এখানে আমি আবার চলে আসলাম, সব নোটে যাই, নোটে গিয়ে আমি এখানে ফার্স্ট লিঙ্ক আমি এটা দিয়ে দিলাম, ফার্স্ট লিঙ্ক এটা <coughs> সরি ফার্স্ট লিঙ্ক এটা দিয়ে দিলাম, এবং সেকেন্ড লিঙ্ক আমি কি দিব, এখানে হলো আপনার ইনকাম মেথড। সেকেন্ড লিঙ্ক আপনার অবশ্যই এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক যেটা আছে ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করবেন, ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করে এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে যাবেন। তো আমার এখানে ডাইরেক্ট লিঙ্ক একটা প্রথমটা অ্যাক্টিভ আছে, আমি ওটা নিয়ে নিলাম। এখান থেকে আপনারা এখানে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করে একটা ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করে নেবেন। সো তারপরে এখানে সেকেন্ড লিঙ্ক হিসাবে আমি ডাইরেক্ট লিঙ্ক এখানে পেস্ট করে দিলাম। এটা এখানে কমা আছে, এগুলা যেভাবে আছে ওইভাবে থাকবে। কোডিংকে আপনি কোনো কিছু করবেন না, জাস্ট এখানে যেগুলো আছে আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি ওইগুলো কাজ করবেন। এখন your tax এখানে কি দিবেন, এখানে আপনি লিখতে পারেন যে যদি আপনার মুভি সাইট হয় বা এরকম কোনো ইবুক সাইট হয় অথবা কোনো ডাউনলোডিং সাইট হয়, তাহলে এখানে লিখতে পারেন যে ডাউনলোড here বা ডাউনলোড নাও লিখতে পারেন। তো আমি ডাউনলোড নাও লিখে দিলাম। এবং আপনাদের যদি এরকম অন্য কোনো টপিকের উপর হয়ে থাকে, যেমন গিফট কার্ডের উপর বা এরকম বিভিন্নভাবে আসলে মার্কেটিং করা যায়, যদি গিফট কার্ডের উপর হয়ে থাকে তাহলে গিফট কার্ড পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করেন, এখানে ক্লিক here লিখতে পারেন। এটা আপনাদের ইচ্ছা, আপনারা কীভাবে আসলে কোন সাইট নিয়ে কাজ করবেন, কোন মেথডে কাজ করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনারা এটা লিখে দিবেন। তারপরে এটা সম্পূর্ণ কোডটা আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ কোডটা কপি করলাম।
কপি করে আমি এই পোস্টে আবার চলে আসলাম। আসার পরে এখানে একটু স্পেস দিলাম, তো একটু ফাঁকা জায়গা রেখে এটাকে আমি সেন্টারে নিয়ে আসলাম। সেন্টারে নিয়ে আসার পর এটাকে এইচটিএমএল ভিউয়ে চলে নিয়ে চলে যাবেন আপনারা। যদি ব্লগারে হয় এইচটিএমএল এ চলে যাবেন, অথবা ওয়ার্ডপ্রেস হলে এইচটিএমএল পাবেন, এখানে চলে যাবেন। সো এখানে যাওয়ার পরে আমি বি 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 করে দিয়েছিলাম, এখানে এখানে আমি পেস্ট করে দিলাম। সো এখন যদি আমি এটা কম্পোজ ভিউয়ে চলে আসি, তাহলে কি আসলো এখানে ডাউনলোড নাও, যেহেতু আমি ডাউনলোড নাও দিয়েছি। তারপর এটা আমি আবার আপডেট দিয়ে দিলাম, দেন হয়ে গেল। এখন যদি এই পোস্টটা আমি ওপেন করি আপনাদেরকে দেখাই, যেমন এখানে চাকরির জন্য আপনারা দিতে পারেন, এরকম চাকরি আবেদন করার জন্য আবেদন অ্যাপ্লাই নাও এটাও দিতে পারেন। আমি যেহেতু এখানে ডাউনলোড নাও দিছি, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে অ্যাপ্লাই যদি জব রিলেটেড সাইট হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই নাও দিতে পারেন। তো এখানে ক্লিক করলে কি হয় দেখেন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই দেখেন একসাথে এই যে আমি এই পোস্টের ইউআরএল দিছিলাম এটা ওপেন হয়ে গেল, প্লাস এখানে ডাইরেক্ট লিঙ্কটা ওপেন হয়ে গেল। তাহলে একসাথে কি হলো, দুইটা কাজ হয়ে গেল। এখন আপনার সাইটে এখানে প্রোপান্ডার অ্যাড অথবা সোশ্যাল বার অ্যাড থাকবে, সেক্ষেত্রে আপনার যে ইউজাররা যখন আসবে, আসার পর কিন্তু প্রোপান্ডার এটা ক্লিকও করবে, ইমপ্রেশন হবে, সোশ্যাল বার অ্যাড যেটা আছে সেটা থেকেও ইনকাম হয় বেশি, সেটাতেও ক্লিক করবে, প্লাস ইনকাম হবে, এবং ডাইরেক্ট লিঙ্কটাও সাথে সাথে এখানে ওপেন হয়ে যাবে। যারা ক্লিক করবে এখানে ডাইরেক্ট লিঙ্কটা ওপেন হয়ে যাবে। তো এক্ষেত্রে এক এক তিলে দুই পাখি মানে কথা আছে না, এরকম একটা প্রবাদ আছে। তো এরকম আর কি কাজটা একসাথে আপনার দুইটা কাজ হয়ে গেল, একটা ডাইরেক্ট লিঙ্কের কাজ হয়ে গেল, একটা হলো প্রোপান্ডার এর কাজ হয়ে গেল, সোশ্যাল পার্কের কাজটাও হয়ে গেল। সেক্ষেত্রে আপনার যখন ভিজিটর পেজ ইমপ্রেশনটা বেশি হবে তখন কিন্তু এক্সট্রাতে সিপিএম বেশি বাড়ে। অনেকে মনে করেন যে আসলে পেজ ইমপ্রেশন হয় বাট সিপিএম বাড়ে না, কিন্তু সিপিএম বাড়ানোর জন্য আপনাকে পেজ ইমপ্রেশনটা বাড়াতে হবে। সো পেজ ইমপ্রেশন যদি বাড়ান তাহলে আপনার অবশ্যই এখান থেকে আপনার ক্লিকও পড়বে বেশি, তারপর সিটিআরও বাড়বে, প্লাস ইনকামও করতে পারবেন। তো এই মেথডটা আমি আসলে ফলো করে আসলে আমি এখানে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে আছে এখানে দুইশো আটচল্লিশ ডলার প্লাস ইনকাম করে নিছি। তো এটাই একটা আমার ছোট একটা অ্যাকাউন্ট, এটাতে কাজ কম করা হয়। সো আমি যদি এখানে পেমেন্টে যদি যাই তাহলে নেক্সট পেমেন্ট সাতচল্লিশ ডলার প্লাস আছে। তো আসলে এটা আমাদের অ্যাকাউন্টে প্রচুর ইনকাম করেছি, সেটা আপনাদের দেখাইলাম না, কারণ পুলিশ ইস্যু আছে, এখানে কিছু আরও সিকিউর মেথড আছে, এই জন্য আসলে এখানে দেখাইলাম না। তো এখানে আমার নতুন অ্যাকাউন্ট যেটা নিয়ে শুরু করেছি সেটা দিয়ে আপনাদেরকে দেখাইলাম। তো এই মেথডে আপনারা কাজ করতে পারবেন। এই এই কোডিংটা ফলো করে আপনারা সাইটে প্রতিটা সাইটে আপনারা এই কাজটা করেন, দেখবেন আপনার প্রচুর ইমপ্রেশন হবে, ক্লিকও হবে, ইনকাম হবে।
সো এই মেথডটা এখন পর্যন্ত কেউ শেয়ার করে না। যদি আপনারা ইউটিউবে পেয়ে থাকেন আমাকে জানাবেন, যদি না পেয়ে থাকেন, নতুন হয়ে থাকে, নতুন পেয়ে থাকেন এটা এই মেথডটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইনকাম বেশি না হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে আপনাকে ট্রাফিক টার্গেট করতে হবে। এখন আপনাদেরকে এইখানে শেষ নয়, আপনারা এখানে চলে আসবেন, এসে গুগলে সার্চ করবেন Adsterra, Adsterra লিখে high C P M country, Adsterra high C P M country. অনেকে আসলে কি করে, আসলে এখানে সবাই আসলে ফেল করে, যেটা হলো Adsterra আসলে হাই সিপিএম কান্ট্রিগুলা টার্গেট না করে কাজ করে। তো Adsterra হাই সিপিএম কান্ট্রি লিখে সার্চ করলে আপনারা এখানে পেয়ে যাবেন, যেমন দুই হাজার পঁচিশ সালে সিপিএম এখানে না, তো আপনারা এটা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন Adsterra হাই সিপিএম কান্ট্রিগুলা। আমি কয়েকটা সাইট ওপেন করি, তাহলে দেখতে পারবেন আপনারা Adsterra হাই সিপিএম কান্ট্রি কোন কোনগুলো আসলে, সেগুলো টার্গেট করে আপনাকে এই কাজগুলো করতে হবে। এখানে Adsterra এড নেটওয়ার্ক রিভিউ দুই হাজার চব্বিশ, এটা এখানে কান্ট্রি সিপিএম কান্ট্রি দিয়েছে নাকি দেখি একটু আমরা, হ্যাঁ আমরা এখানে পেয়ে গেছি। প্রপান্ডার এর থেকে আসলে সিপিএম দিয়ে ফ্রান্স থেকে দেখেন zero point five three banner থেকে দিচ্ছে। তো সো প্রপান্ডার থেকে সবচেয়ে বেশি ইনকাম হয় এবং সোশ্যাল বার থেকে। তো এখানে আসলে জার্মান থেকে সবচেয়ে বেশি দিচ্ছে, কারণ এক ডলার এবং ইউএস থেকে এক ডলার বিরাশি সেন্ট এখানে দিচ্ছে। এবং এখানে আছে প্রপান্ডার সিপিএম Adsterra, এটা না, এটা আমাদের দেখার দরকার নেই, মেনটেন যেটা ওইটা নিয়ে কাজ করবেন সবাই। সো আর একটা সাইট আমরা যাই দেখি এটাতে কি কি দিছে, কারণ অনেক সময় Adsterra কি করে বিভিন্ন কান্ট্রি আসলে চেঞ্জ করে। দেখা যাচ্ছে যে এক সময় Adsterra-তে মনে করেন ইউএস থেকে খুব বেশি সিপিএম দিচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে ইউএস থেকে আসলে কমে কমিয়ে দিছে, দেখা যাচ্ছে যে অন্যান্য কান্ট্রি থেকে বেশি দিচ্ছে। তো এটা এই জন্য আপনাদেরকে সবসময় অ্যানালাইজ করতে হবে, যে গুগলে সার্চ করতে হবে আপনাদেরকে যে Adsterra হাই সিপিএম কান্ট্রি লিখে সার্চ করলে আপনারা সিপিএম কোন কোন কান্ট্রি থেকে বেশি দিচ্ছে সেটা পেয়ে যাবেন। তো আমরা আবার এখানে সার্চ করে তাদের সাইটে যদি চলে যাই তাহলে দেখি এখানে তারা কি দিচ্ছে। তাদের সাইটে এখানে দিয়ে দিচ্ছে, তাদের সাইট থেকে আমরা ফলো করি তাহলে সবচেয়ে বেটার হয়।
দেখেন এখানে ইউনাইটেড কিংডম থেকে অ্যান্ড্রয়েড ফোন থেকে যদি আপনার একটা ভিজিটর আসে তাহলে ফাইভ ডলার দিচ্ছে এবং এখানে সিপিএম দিচ্ছে থ্রি পয়েন্ট সরি আইফোন থেকে যদি কেউ আপনার সাইটে ঢুকে তাহলে ইউনাইটেড কিংডম থেকে তাহলে থ্রি পয়েন্ট টু ডলার করে দিচ্ছে সিপিএম, অ্যান্ড্রয়েডে বেশি দিচ্ছে। এবং এখানে কানাডা থেকে দিচ্ছে চার ডলার আশি সেন্ট, মা এখানে গুড বাংলাদেশ থেকে তো প্রচুর দিচ্ছে তিন থ্রি ডলার এইট সেন্ট। তারপর থাইল্যান্ড, এখানে কলম্বিয়া, তারপরে এদিকে কি আছে বা সবচেয়ে বেশি দিচ্ছে এখানে ইউএস থেকে যদি অ্যান্ড্রয়েড সাইট থেকে কেউ যদি এখানে আপনার সাইটে ভিজিট করে তাহলে এগারো দশমিক ফোর ডলার সরি এগারো পয়েন্ট ফোর সেন্ট ডলার অর্থাৎ দিচ্ছে তারা। সো এখানে এবং আইফোন থেকে যদি ঢুকে তাহলে টুয়েলভ ডলার আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সো দেখতে পারেন সবচেয়ে বেশি, তাহলে এখানে এই কান্ট্রিগুলো নিয়ে আসলে মার্কেটিং করবেন। তারপরে এখানে আসে C P M payout to maintain traffic. So এটা হলো সোশ্যাল বার, এটা হলো সোশ্যাল বার থেকে আসলে সোশ্যাল বার থেকে এই সিপিএম দিবে এবং প্রপান্ডার থেকে দিবে। দেখেন প্রপান্ডার থেকে এখানে কম দিচ্ছে। সো সবচেয়ে বেশি ইনকামটা হয় সোশ্যাল বার এর থেকে। এই জন্য আপনাদেরকে এই মেথডটা আমি দেখালাম, কারণ একটা হলো ডাইরেক্ট লিঙ্ক থেকে এবং যদি এখানে ডাইরেক্ট লিঙ্ক তারা দিচ্ছে কিনা দেখি, trial one country direct link এটা দিচ্ছে না। যাই হোক ডাইরেক্ট লিঙ্ক সেম হবে। যদি ডাইরেক্ট লিঙ্ক তো বলতে বলতে বুঝতে পারেন, ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করার পর বিভিন্ন ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করলে এখানে হবে। তো আমরা এখানে যা দেখতে পারলাম যে যেমন অনেকে কাজ করেন যে কম্পিউটার থেকে বিভিন্ন ট্রাফিক নিয়ে আসেন বা ক্যাম্পেইন করেন, ক্যাম্পেইন করার পর বেশি টার্গেটিং করেন যে ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে যারা আসবে তাদের জন্য এটা টার্গেট করেন। তো এটা টার্গেট না করে আপনারা অ্যান্ড্রয়েড টার্গেট করে ক্যাম্পেইন করবেন, ফেসবুকেও করেন অথবা গুগলে করেন, সেক্ষেত্রে কিন্তু সিপিএম বেশি পাবেন। এখানে তারা দিয়ে দিচ্ছে যে দেখেন এখানে সবচেয়ে বেশি আসলে অ্যান্ড্রয়েড থেকে ট্রাফিক আসলে বেশি সিপিএম দিচ্ছে, যার বিনিময়ে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। সো ঠান্ডার জন্য আসলে আমার গলা একটু সমস্যা করতেছে, তো বয়সটা জানি না কীরকম হবে। সো এই জন্য আপনাদেরকে এখানে তারা দিচ্ছে ট্রাফিক সোশ্যাল বা ট্রাফিকের জন্য এখানে আপনারা ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রাম, ইউটিউব, আদার্স এগুলো এগুলোতে মার্কেটিং করতে পারেন। এগুলো যদি মার্কেটিং করেন তাহলে এরকম সিপিএম পাবেন, হাই সিপিএম পাবেন, প্রচুর ইনকাম করতে পারবেন যদি একটু কম ট্রাফিকও নিয়ে আসতে পারেন। যদি একটা ইউএসএ টার্গেট করে আপনি একটা ক্যাম্পেইন করেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন সিলেক্ট করে দেন আর I iOS এটাও সিলেক্ট করে দেন, তাহলে আপনারা দেখতে পারছেন এই দুইটা অপশন থেকে কী পরিমাণ যদি বিশটা ট্রাফিক চলে আসে তাহলে আপনি আর কি করবেন, এখানে তো একশো ডলার প্লাস ইনকাম করে নিচ্ছেন। সো আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না। তো নেক্সট ভিডিওতে অন্য আরেকটা মেথড নিয়ে আপনাদের কাছে শেয়ার করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।